নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আছি আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন দমদম ক্যান্টনমেন্ট সুভাষনগর এলাকা, ত্রিকোণ পার্কের কাছে, পায়ে হাঁটা পথে স্টেশন আপনার বাড়ি থেকে মাত্র 10টা মিনিট, খুব জোর বললাম 10 মিনিট, গাড়িতে লাগবে 1 থেকে 2 মিনিট। যে কোনো যদি কোনো বাইক বলুন, স্কুটি বলুন বা টোটো বলুন, মাত্র 2 মিনিট আপনারা দমদম ক্যান্টনমেন্ট স্টেশন পৌঁছাবে। আমি কিন্তু বাড়ির কাছে চলে এসেছি। এই হচ্ছে বাড়ি, 20 ফুট চওড়া রাস্তার ওপরে দেখতেই পাচ্ছেন 20 ফুট চওড়া রাস্তা। দারুণ লোকেশানে কিন্তু আজকের এই বাড়ি দেখাবো আপনাদেরকে। আপনাদের বাউন্ডারি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে বাউন্ডারি ওয়াল, হচ্ছে একটি ফ্ল্যাট, আর এই হচ্ছে বাউন্ডারি ওয়ালটি পাঁচিল তুললে হয়ে যাবে। আমি এখন এই ফ্ল্যাটের বাউন্ডারিতে আছি। দেখুন এই হচ্ছে ব্যাক সাইডটি, ব্যাক সাইডে চেম্বার করা আছে। এটি প্রায় ওই 5 ফিট থেকে 6 ফিট মতো ছাড় আছে, পিছনে গাছপালাও আছে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে বাড়ির ঠিক ব্যাক সাইডটা। এখানে একটি ফাঁকা ল্যান্ড আছে, আশা করছি এখানে আর কিছু হওয়ার নেই, ছোট্ট একটি ল্যান্ড। তো এই হচ্ছে বাড়ির ব্যাক সাইড। আর দেখতে যদি দেখেন, এটি হচ্ছে প্রায় ছাড় দিয়েছে এখানে 3 ফুটের মতো ছাড় দেওয়া এখানটাতে, আর এখানে হচ্ছে 2.5, 1.5 থেকে 2 ফুট মতন এই ছাড়টা রাখা করা আছে। তো সব মিলিয়ে 5 ফুট থেকে 6 ফুট প্রায় এই দুটি বাড়ির মধ্যে গ্যাপ আছে। এই হচ্ছে বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছেন, সোজা চলে গেছে বাউন্ডারি ওয়াল এই বাড়ির। এই হচ্ছে ড্রেনেজ করা আছে সিস্টেম। তো আপনাদেরকে নিয়ে যাব ভেতরে, বাড়ির ফেস যদি দেখাবো আপনাদের কোন দিক দিয়ে ঢুকছি। এখানে দেখছেন সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে এলাম, টোটাল নিচে মার্বেল করা আছে, ঢুকবো আমি। এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স। দেখুন ওয়েস্ট ফেসিং, অর্থাৎ পশ্চিম দিকে মুখ রেখে কিন্তু বাড়িতে প্রবেশ করছি। ওয়েস্ট মানে পশ্চিম দিকে মুখ রেখে কিন্তু বাড়ির দিকে প্রবেশ করলাম। এই প্রবেশ করার পরে দেখুন, প্রবেশ করলাম, করার পরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে যে মেন ডোরটি, বিশাল একটি কাঁচের উইন্ডো আছে সেগুন কাঠের। এই ঠিক এই সিস্টেম থাকছে। এখানটা একটি বারান্দা সিস্টেম করা আছে বাড়ির এন্ট্রান্সে। এই হচ্ছে সামনে 16 ফিট রাস্তার চওড়া। তো এই দরজাটিকে বন্ধ করে দিচ্ছি আমি। পুরো টোটালটা সেগুন কাঠের। এখানে ইলেকট্রিকের যে মিটার সেটি এখানে রাখা আছে। আর এই হচ্ছে ব্যালকনিটি, স্লাইডিং উইন্ডো করা আছে, একদম দারুণ লাগছে দেখতে। এখানে পুরোটা কিন্তু গ্রিল দিয়ে কভার আপ করা আছে, মানে সেফটি পারপাস। এখানে আপনার লকিং সিস্টেম, এটা আপনার খুলে বা বাইরে যেতে পারছেন। এই হচ্ছে বাউন্ডারি, এটা দেখিয়েছিলাম, ওটা হচ্ছে বাউন্ডারি। পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা আছে।
দারুণ সুন্দর টোটালটা মেঝে যদি বলে টোটাল ফ্লোরিং কিন্তু ফুল মার্বেল দিয়ে সুন্দরভাবে কিন্তু করা আছে বাড়িটিতে পুরো, বেশ ভালো। এখানে ওনারা সিস্টেমটা একটু ভালো করে বুঝে নেবেন। এখানে ওনাদের ওপেন কিচেন আছে। এই জায়গাটি হচ্ছে টোটাল ডাইনিং স্পেস, যেটা যে বলেন লিভিং এরিয়া, যেটা আমরা বলি। এই হচ্ছে টোটালটা কিন্তু লিভিং এরিয়া, বেশ সুবিশাল। এখানে একটি খাট আছে, 5-7 খাট। তার সাথে এখানে সিঁড়ি করে আমি যখন নিচে নামলাম, এই চলে এলাম, দেখুন ভালো করে। টোটালটা কিন্তু লিভিং কাম ডাইনিং স্পেস। এখানে খাট রাখা আছে, এখানেও একটি ছোট চৌকি রাখা আছে। এইদিকে একটি বাথরুম পাচ্ছি, এইদিকে কিন্তু আরও একটি এরকম বড় সাইজের উইন্ডো থাকছে, দেখুন বিগ সাইজের উইন্ডো। আর এখানে হচ্ছে টোটালটাই কিন্তু হচ্ছে রান্নাঘর। বুঝতেই পারছেন সুন্দর গ্রানাইটের কাজ, ব্রাউন কালারের গ্রানাইটের কাজ করা, নিচে মডুলার করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, বেশ ভালো ওপেন কিচেন যেটা আমরা বলি। হ্যাঁ, এই হচ্ছে টোটালটা কিন্তু গ্রাউন্ড যে ফ্লোর, তার সাথে একটি রুম থাকছে, এটা একটি বেডরুম। কিন্তু এখানে ওনারা খাওয়ার জায়গা রেখেছেন, লোকজন কেউ নেই, তাই জন্য এখানে কিন্তু ওনারা খাবারের যে টেবিলটা এখানে রাখা আছে, লোকজন নেই, যা হয়। স্পেস কিন্তু বেশ ভালো, রুমের স্পেস যথেষ্ট। এখানে একটি বিগ সাইজের উইন্ডো থাকছে, ওইদিকেও একটি বিগ সাইজের উইন্ডো থাকছে। রুমের সাইজ কিন্তু বেশ বড়, এটা বেডরুম হিসেবে কিন্তু যে নেবে সে কিন্তু এটাকে বেডরুম ভাবেই ইউজ করবে, কারণ বাইরে কিন্তু আপনাদের ডাইনিং স্পেস কিন্তু থাকছে ওই ওখানে। আর তার সাথে থাকছে একটি ওয়াশরুম, দেখুন দেখুন বেশ স্পেসিয়াস ওয়াশরুম, টাইলসের কাজ খুব সুন্দর করা। এদিকে স্নানের জায়গা দেখতে পাচ্ছেন, সেখানে স্লাইডিং দেওয়া আছে এখানে স্নানের জায়গা হিসাবে। আর এখানটা কোমোড করা আছে, সিস্টেমটি ভালো, খুব ভালো, বেশ ভালো। এখানে একটি ওয়াশ বেসিন আমি দেখতে পাচ্ছি, এখানে একটি ওয়াশ বেসিন পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডিং। তো এরপরে আপনাদের নিয়ে যাবো হচ্ছে ওপরে। ঠিক এই সিঁড়ি দিয়ে উঠলাম, ছোট সিঁড়ি দিয়ে ওঠার পরে ডাইনিং স্পেস থেকে big big size of window আছে, খুলে দিলে প্রচুর আলো বাতাস, তার নিয়ে সন্দেহ নেই। এখান থেকে কিন্তু সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো। লোহার গ্রিল করা আছে, প্রচুর দরজা জানলা পুরো মেনটেন করে রেখেছে, কেউ থাকে না, কিন্তু যিনি থাকেন একজন, উনি কিন্তু পুরোটাকে কিন্তু মেনটেন করে রেখেছেন। তো এই হচ্ছে করিডোর। আমার মনে হচ্ছে এখানে দুটি, একটি, এদিকে টোটাল তিনটি তিনটি বেডরুম আমরা পাচ্ছি, আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদের এখান থেকে শুরু করি, ফার্স্ট বেডরুম থেকে। দেখুন রুমের স্পেস একটি 6-7 খাট, দুদিকে দুটি বিগ সাইজের উইন্ডো পাচ্ছেন, পূর্ব দিকে এটি, আর এটি হচ্ছে সাউথের দিকটি। তো বেশ স্পেস আছে, ওখানে একটি স্টিলের আলমিরা রাখা আছে, মানে যদি বলেন এসির পয়েন্টও করা আছে, সুবিশাল স্পেস কিন্তু এই রুমের।
বেশ বেশ স্পেস। এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব, আবার চলে এলাম আর একটি, এই হচ্ছে মাস্টার বেডরুম, বিশাল স্পেসিয়াস মাস্টার বেডরুম। এখানে একটি বিগ সাইজের উইন্ডো, এইদিকে একটি বিগ সাইজের উইন্ডো করা আছে স্লাইডিং। রুমের স্পেস যদি বলেন সুবিশাল স্পেস, মানে 6-7 খাট রাখার পর তারপরও প্রচুর স্পেস। এটির কাজ কিন্তু ঘরে সুন্দর করা পুরো সমগ্র বাড়িতেই, শুধু রং করে আপনারা ঢুকে যাবেন বাড়িতে আমি মনে করি। এই যে সামনে যে স্লাইডিং উইন্ডোটি খোলার পরে দেখুন একবার কতটা আলো বাতাস হয়ে গেল। পিছন দিকে ওয়্যারলেস পুরো ফাঁকা, স্লাইডিং টোটালটাই স্লাইডিং দিয়ে মেনটেন করা। এটা একটি বারান্দা, কিন্তু বিগ অফ বিগ সাইজের বারান্দা, আপনারা চাইলে এসে দেখে যান। বিগ বিগ সাইজের বারান্দা, সুন্দর হাওয়া বাতাস আসবে, সেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না, আসতে হবে, এসে দেখতে হবে। এর ফিলিংস, এই বাড়ির ফিলিংসটা আপনাদের নিতে গেলে, এই বাড়ির ভাইবস নিতে গেলে আপনাদেরকে এখানে আসতে হবে। দারুণ সুন্দর রুমের, বেডরুমের সাথে এরকম সুন্দর একটি বড় ব্যালকনি পাচ্ছেন। তার সাথে এই রুমের সাথে আরও একটি ছোট রুম পাচ্ছি, যেটা এই দিক দিয়েও যাওয়া যায়। তো আপনাদেরকে সেটা দেখাবো এই দিক দিয়ে গিয়ে দেখে। এই এলাম পাশে যে ছোট্ট একটি বেডরুম, যেটা আপনাদের বাচ্চাদের পড়ার রুম, স্টাডি রুম হিসাবে কিন্তু আপনারা ইউজ করতে পারছেন। এখানেও একটি 5-6, 5-6-এর খাট, ছোট বাচ্চার যেমনি খাট হয় সেরকম খাট একটি রাখার পরও বেশ স্পেস থাকছে এই রুমে। এরপরে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে ছাদের দিকে। দোতলা বাড়ি দেখালাম, দারুণ সুন্দর। এখানে দেখুন একটি মাত্র টয়লেট পাচ্ছেন এখানে, ছোটোর ওপরে বেশ ভালো টাইলসের কাজ করা, দারুণ সুন্দর মেনটেন করা আছে। এই চলে এলাম বারান্দায়। ছোট ছাদ যদি বলেন, ছোট ছাদ হিসাবে এটাকে আপনারা যা ধরতে পারেন। এই রুম থেকে দেখতে পাচ্ছেন এদিকে, এই হচ্ছে রাস্তা যেখান থেকে আমরা এসছি। এখান থেকে এবার ছাদের দিকে উঠবো। দারুণ সুন্দরভাবে কিন্তু, মানে এই যে প্ল্যানিংটা, মানে দারুণ সুন্দর প্ল্যানিং করা, মানে এরকম প্ল্যান আমি সচরাচর দেখিনি কখনো, এরকম টাইপের বাড়ি আমার তো মানে প্রথম দেখা, যে এরকম বাড়ির বাইরে দিয়ে সিঁড়ি করে, ভেতরে কোনো সিঁড়ি থাকছে না, বাইরে দিয়ে সিঁড়ি করে আমরা চলে এলাম এই ছাদে। একবার ভালো করে দেখুন, দারুণ সুন্দর। পিছন দিকটা যেমনি বললাম পুরো খোলা, জীবনে কিন্তু ব্লকেজ হওয়ার কোনো জায়গা নেই রাস্তা। তারপরে কিন্তু এই ওয়্যারলেসের সব বিরাট মাঠ, বিরাট বড় মাঠ, পিছন দিকে ছোট একটি জায়গা আছে, একটি বাড়ি আছে, কিন্তু এই জায়গাটা হওয়ার কিছু নেই আর, আপনারা বুঝতেই পারছেন ছোট্ট জায়গা, এখানে কোনো বাড়ি ঘর হওয়ার কোনো সিস্টেমই নেই, কোনো জায়গাও নেই। তো এই হচ্ছে সমগ্র ছাদটি, বেশ বড় ছাদ, ওখানে ট্যাঙ্কি রাখা আছে। মানে ওনাদের কিন্তু যেভাবে যে প্ল্যানিংয়ে করেছে, প্ল্যানিংটা খুব সুন্দর। ওখানে একটু ছাদে বসার জায়গাও আছে, আপনাদের দারুণ সুন্দর লাগবে এখানে যদি আপনারা আসেন। আমি বলছি বাড়ি কেনার আগে একবার দেখে যান, দেখলেই যে নিতে হবে এরকম কোনো কোথাও লেখাও নেই, মানেও নেই। তাই বলবো আসুন, এসে দেখুন, দেখলে ভালো লাগলে তারপরই নেবেন। সমগ্র ডিটেলসটা দেবো।
এই যে বাড়িটা দেখছেন, বাড়িটা 1.5 কাঠার ওপরে দোতলা বাড়ি। এখান থেকে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন মাত্র মাত্র পায়ে হেঁটে 10 মিনিট, গাড়িতে যদি বা টোটোতে যান লাগবে 1 থেকে 2 মিনিট। তাই বলবো আগে আসুন, এসে দেখুন, ভালো লাগবেই। দারুণ সুন্দর পজিশান, রাস্তার ওপরে, চওড়া রাস্তার ওপরে দোতলা বাড়ি। দাম রেখেছেন ওনারা 75 lakhs, অর্থাৎ 75 লক্ষ টাকা দাম রেখেছে এই 1.5 কাঠার ওপরে। সুন্দর প্ল্যানিংয়ে এরকম ভালো বাড়িটি, দারুণ মজবুত বাড়ি, মাত্র 12 বছর প্লাস, টোটালটাই কিন্তু মার্বেল করা বাড়িতে। একবার এসে দেখুন, দেখলে পছন্দ হবে আমি মনে করি। তারপরে কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, কোনো বাড়ি, জমি, ফ্ল্যাটের সন্ধান নিয়ে। আজকের মধ্যে এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।